আগের পর্বে আপনারা দেখেছেন ভলকতের অস্বাভাবিক আচরণ দেখতে পারার কারণে তার নানি ওঝার কাছে নিয়ে যায় এবং এই ওঝাগুলো মোটা অঙ্কের টাকার বিনিময়ে ভলকতকে ভালো করে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। ওঝাগুলো ভলকতের বাড়িতে একদিন আসতে চায় এবং ভলকতের বাবা রাজি হয়ে যায়। এরপর
তে তোমাদের মাহাতেরটা গেলেন কি কহিল, বাউটা ভালো হবে না নাই?
কহিন না বিচি, ওই যে ওর নানি মানে তোর মা আর কি, তোর মা লিয়ে গেল মাহাতের দুইটা কালো অড্রসা পরা মাহাত কালো কিট কিট দেখি দিই ওমার ওমার সঙ্গে যা ওঠলা যাহানু ওকে তুমি আল সাল দিয়ানো লাগানো, মানে বাবুরা কইছু দেওয়া আছে।
হুম, কি কর?
তো এবার ওই রানী সঙ্গলের মুরগি নতুন পাইকার ঠে লাগামো, মুই কোনি মাহাত মাহাতের কথা শুনে যদি অবতার ধরে লাগা হানু সেলা ফের ওঠে না যে আরো খিটকাল মাহাতলার সঙ্গে কহিন না। হ্যাঁ, তো যা হোক ও না খিটকাল্লা করে টোরে এই মাহাতলা শালা কহিল আমার বাড়িতে বলে মানছিয়া খেল খেলাছে, মানছিয়া বলে খেল খেলাছে, ওই দক্ষিণ দক্ষিণ পাহাড় বলে কোন বাড়ি ছে ওইটা বলে হচ্ছে আমার বাড়িতে বলে খেল খেলাছে, খাই হুয়া দি পারে।
হ্যাঁ, এ ভগবান,
মুই মনে মনে সন্দেহ করে লিছু ওই ফেন্নাটা হুয়া পারে। আর মাহাতলা শালা কি কহিল, মুই মাহাতলা কহিনু কহিনু দে এলা কি করিয়া হবি, মাহাতলা বলে আমার বাড়ি আসবে, আসেন বাড়িটা বলে আমার বন করে দিবে, তারপর বলে বাবুটা ঠিক হবে।
তোমা তোমা ওইটা তাড়াতাড়ি ব্যবস্থা করো, নিয়ে আসেন, কোন দিন আসবে না আসবে
তাহলে ওটা ওমা হ্যাঁ, আর ওমা কইবা হবে যে কি কি লাগবে না লাগবে, বাড়িটা তো অবশ্যই বন করে লিবা হবে, নাহলে তো বাবুটা খেলা যদি কোনো কিছু করে ফেলায় ওই টানে না আমার জানজাল উঠা দিছে বাড়িটা।
কিভাবে, তোমার তাড়াতাড়ি ব্যবস্থা করো।
পুলা লাগা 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 লাগা।
এঠেই তো কহিল রে ছাপড়া বাড়িটা ফেলে ভলকতের বাড়ি কুন্ডা তুই দেখলি কি?
দেখিবা হা বেলা
গনা গনা খুঁজ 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 লাগা ভলকতের বাড়ি কুন্ডা।
ছাপেরা বাড়িটা হয় কিন্তু
তিন ছাপড়া বাড়িটা হয়, কুন্ডা বাড়ি হয় দেখবি খুঁজ দি চলো।
যাইয়ে বাঁকে সোজা করে।
এইটা কি ভলকতের বাড়ি রে? ভলকতের বাড়ি কি না?
এটা না হয় কোনটা রে বাবু?
কুন্ডা কুন্ডা
সালার মাহাতলা এলাও আসে না, আজকে তো আসবার কথা ছিল। মাহাতলা তোর বাবা বাবা আমার এসে আমার বাড়ি আজ এইটা দেখা ভাই, এইটা বাড়ি হয় আমার।
আমরা তো বাড়িটা খুঁজে বেড়াই। এটা ও
হুম, আসো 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 বাবা আসো, চলো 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 আসো। বিচি ভলকত ভলকত রে, এ বিচি, আজ এইটা হ্যাঁ আমার বাড়ি। বিচি, এ বিচি।
বাড়িটা যেগুলা দরজা খানো ঠেঙ্গানি নকরে থিমো খালি ডম করে নকরে ছিটকে হ্যাঁ যেন মা বুঝা পারে বাড়িটা দই দূষিছে।
হ্যাঁ মানে চিটকে পেলাম। এটা কোনো ব্যাপার হইল? আমি কত পারু।
হ্যাঁ বাবা কি হইল তোমার, কি হইল? আসো ভিতরে আসো।
বাবা এটা একেবারে মানছে যে খেল খেলালে বাড়িটার অবস্থাই খারাপ করে দিলে, বাড়িটা ঢুকাইলে যায়নি।
হ্যাঁ তেলা ঢুকা কেমন ঢুকিবেন থেকে
ওই দাঁড়াও
এটা বাড়ি ঢুকা খুব বিপদ।
হাই কি বা কি দেখুছে এলা ঢুকা যাবে।
এখন ঢোকা।
চলো চলো। বিচি
এত ভলকত ভলকত করছেন কেন? জানেন না ভলকতের জ্বর?
ওই মার লাগছে দেখাবে না, আমার উচ্ছেদ আছে কেন, গরম দেখাচ্ছে মুখেই।
হ্যাঁ জ্বর হইছিল না, এটা তো ভালো লক্ষণ। এবার আজ যে কামখান করে যাবে একদম ভালো হয়ে যাবে।
একদম একশো একশো কাম হয়ে যাবে।
মাত লাগালে এত কালো কালো খাই কি
ও বাবা, তোমার সঙ্গে আরেকজন ওই লম্বা করে কালো করে একটা মাহাত ছিল নি, ওই কি কে দিয়েছে আজকে আসেনি কেন?
ওয়াকাই যে আলদা ঠে পাঠাইছু, ওই যে টাকা হারা গেলে তো বাটি চালান টাকাটা লিখতে হবে। আর নতুন ইয়া কাজ শিখপা তা না বেড়া তা আর কি।
আমারও কাজ পারি ভালো হয়। হে গুরু, ভলকতের মাগ দেখিছেন না, মোটা গদ গদ মাল পটাবা হবে।
আচ্ছা যাই হোক, তোমার ওই আমার বাবুটা খালি ভালো কোবা পারলে হইল, আমার জানটা আছে।
আমার কাজ হলে হইল না আগে।
হ্যাঁ হ্যাঁ
পাটি খান লেও না তাড়াতাড়ি, পাটি খান কা হে, পাটি খান আনে নিয়ে আলাও।
তাড়াতাড়ি নেও না তে, আমার যা সময়ের দাম, আই ষাটে বাড়ি চালান আছে।
হ্যাঁ বাবা, এই যে আমার পানি বসো।
বাবা এখান কি মুতে দিতে দিবা হলে নাকি?
কে কাদিন দতালি মায়া আইডারে মুতা টিচা কথা কথা।
না না বাবা, ও আসলে ছটা তো কহে তো সবসময়, মানে ওটা মানে হচ্ছে মুছে টুছে দিবা হলে নাকি এটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
না না এনে হবে তো নাকি?
হ্যাঁ নেই
বসো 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 বাবা, আর কি কিছু করবে হবে নাকি কহ?
এই বিয়াদব মহিলা, তোমার কেঙ্গা জুতালা পরে রেখে যাচ্ছেন?
জুতা খুলবে হবে?
জুতালা খুলো, আকল ঢং নাই কোনো। আর তোমার নুঙ্গিয়ান ঠিক করো,
নুয়া তো ঠিক আছে নি,
নুঙ্গিয়ান ছাড়ো। কোনো বামডাহীন জানে না। তোমার ছুয়ার অসুখ বেড়াম হবে নি, কার হবে?
বাবুটাক লাগবে নাকি?
বাবুটা তো নাগিবেই, কাম তো বাবুটারে করিম।
যাও লে আনো তাড়াতাড়ি আনো, সময় নাই।
ওগে ছোয়াটাতে জ্বর।
ও সাব্বাস
ছুয়াটা হয়েছে জ্বর আর আমার
গন্ধ রে, সাত নাম্বার বান্দা দেখ পুরিহান মালে গন্ধ
কঠিন গন্ধ।
ঘোর মঙ্গল করে থেতলে একদম সবকিছু একদম হেই ঠিক করে বসাও।
ঠিক করে তো বসেছে আমার বাবুটা অসুস্থ, একটু ধর্মঘণ্টা কমে দেন।
জ্বর
আর কি কওয়া যায়, ওটা থেকে কি পাদনটা দিল, ওটা কি কোটি বান্ডার দেয়,
হ্যাঁ পুরিহানের বান্দার বান্দার
বান্ডায় বাবা।
ভালো হয়ে যাবে বাবুটা, ভালো হয়ে যাবে।
বেলতোর বেলতোর সাটিয়া সিঙ্গারোল লারাবাড়ি জিয়াতোর বটের হাট কান্নাই ভলকতের কুটিখানের বান্ডার তেহেনে আর নাই। হ্যাঁ এটা বাবারা খিলা দো, জোরটা হলে তো কমবে এলা, এটা খিলা দো কিনি একদম ভালো হয়ে যাবে।
জ্বরটা বেশি হয়েছে নাকি রে?
খিলা দো এটা
ওইটা খাই, এটা খালি গিলে খা, চাবা গিলে খাবে না চাবা খাবে।
একদম খাই লিবা কহ, ভত ভত করে খাই লিবা কহ।
আর গুরুজি কোটি একটা ঢুকাই দিবা হবে নি?
কুটিখানত কেলাটা ঢুকাই যা বোকা,
আর বান্ডা দেখ কোটি খান থেকে যাচ্ছে, হ্যাঁ খুব গন্ধ, নাহলে গন্ধ করি আরেকবার আসিলি।
ওটা অন্য দিন দিব, ওটা অন্য দিন দিব। পানি লে আনো এক জগ পানি, বাড়িটা হ্যাঁ বাড়িটা বন্ধ করবা হবে, ছিটা টিটা দিবা হবে, পানি লে আনো।
আনি এখানে হবে নাই।
দইতি দো তো পানি খানের মন্ত্রটা দে তোকে শিখানো একদিন, তো এটা তুই ফুক দি দেখু।
বম বম ভুসি, এমন মন্ত্র কয়ে দি মাইজ ভলকতের মা হয়ে যাবে খুশি।
এটা কোন মাহাত নিয়ে আইছেন? বাউডার কথা কয় না, মোর কথা কয় হয়েছে কেন?
আরে তুই বুঝা পাইনি কথাটা। বাউটা খুশি, বাউটা যদি ভালো হয়ে যায় আমার খুশি হবো নি, ওইটা না কোয়া মোর থেকে তুই বেশি খুশি হবো, মানে উসি ভুসি আর ভালো ভালো হয়ে গেলে তুই হবো খুশি।
ও এই পানি খান বাড়িটা ছিটকা দে, আর আর কুড়িখানা তো অল্প পানি খান ছিটকা দিস, যেন কুড়িখানের বান্ডা কাটা যা। বাড়িটা পানি খান ছিটকা দে চার পাকায় যা।
বম বম ভুসি বম বম ভুসি, ভলকতের মাকে করবো আজকে মন ভরায় খুশি। বম বম ভুসি, ভলকতের বাপকে করবো আজকে খুশি।
আরে আমার খুশি হয়ে যাবো কি?
হ্যাঁ
তোমার একটা কাজ করো, তোমার ভলকত ঘুরাও, ওর কোটি খানত বান মারা আছে, ওর কোটি দিয়ে পানি খান দিবা হবে, তাহলে ঠিক হবে।
আচ্ছা ঠিক আছে।
এক না এক না উঠাই দাও জামাটা, এক না গেঞ্জিটা এক না উঠাই দাও। বম বম ভুসি, ভলকতের কোটিত মারবো আজকে একটা ঘুষি। বম বম ভুসি, পাগলি বাইলে হয় পাগলা খুশি, আজকে ভলকতের পাশে মারবে একটা খুশি। তো বান বুন আছে সব একদম দূর হয়ে যা, ফু ফা।
ছোয়াটা ঠোকেন না রেখে
ঠুকিবা হবে তো, না ঠুকলে হবে নি। ইলা বান শুয়ার প্রতি দয়া মায়া করলে হবে নি।
ও মা বাপ, এটা কোন মা দাইছে কে করিহানতে ঠোন্ডা দিল মোর বেলা
নে না গো গল্প তুই ভালো হয়ে যাবো, আবার
হ্যাঁ আজকে আজকে খালি লাগবে
বসো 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 বসো, অত তাল বানা শোনা যাবে নি।
নাগিবি নি আর।
লাগা তুই লাগা তুই নাকি
হ্যাঁ দাঁড়া, আরো কাম আছে তো। হ্যাঁ লাগাও, আর টাকা পয়সা কি ছেলে আনো,
বাবু ভালো হয়ে যাবো রে, ভালো হয়ে যাবো, ভালো হয়ে যাবো।
ওকে মা গে, মোর পাছানতে ব্যথা করছে মা, মোক তাড়াতাড়ি ঘরত নাগাও মা, মোক ভাল লাগে না।
একদম কোনো টেনশন করার দরকার নাই। আজ একদম সব বান টান সব কাটে দিছি, এবার তোমার ভলকতা একদম ভালো হয়ে যাবে। আর টাকা পয়সা কি ছিল তাড়াতাড়ি লে আনো। বান্ন হাজার বান্ন টাকা বান্ন পয়সা।
আটান্ন হাজার। তাহলে তো এবার আগত তো ছাগল্লা বিঘা শেষ করেছি, এবার গরুটা বিকা হবে।
গরুটা বিকাই দিবা হবে। এর আগে ছাগলটা বেচিছেন, এবার গরুটা বেচিবেন, এরপর মুখও বেচে দেন।
বাবা, এটা গরুটা বেচায় বাহান্ন হাজার বাহান্ন টাকা বাহান্ন পয়সা আছে। তোমার খুশি তো নাকি? আমার বাবু ভালো হবে তো?
হ্যাঁ আমার খুশি, বাবুটা খুব অতি শীঘ্রই ভালো হয়ে যাবে, টেনশন কোনো দরকার নাই।
ভালো হলেই ভালো।
বাবুটা ভালো হলে ফের গরু ছাগল সব হয়ে যাবে। বাড়ি বাড়িটা তোমার খালি উপরামখা উঠবে এবার না, খালি বাবুটা ভালো হবে, একেবারে সব কিছু পারফেক্ট হয়ে যাবে।
ওটা আমাকে উঠবে না।
আর ভলকতের মা, তোমার টেনশন করেন না।
বাড়ির গরু ছাগল সব বিকায় শেষ করে দিল, সব টাকা লেখায় শেষ করে দিল। ছোয়াটাও মোর ভালো হল নি, আগের থেকে আরও অসুস্থ হয়ে গেল। মোর সংসারটা সারা জীবন বোধহয় ভাজা পোড়াতে চলে গেল। অবশেষে এভাবেই ওঝাদের কবলে পড়ে হেদেলের পরিবার প্রায় নিঃস্ব হয়ে যায়। আমাদের উচিত এমন ওঝাদের থেকে বিরত থাকা। হেদেলের এমন অবস্থা না হওয়ার জন্য হেদেলের কি করা প্রয়োজন ছিল, আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন।